আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই আন্তর্জাতিক সংবাদ নিয়ে। ইরান কি মুসলমানের বন্ধু? শিয়াদের অতীত কি বলছে? ইরান কি মুসলমানের বন্ধু এমন একটি টপিক ইউটিউবে প্রচুর আগ্রহ তৈরি করতে পারে, বিশেষ করে ইতিহাস, ধর্ম এবং সমসাময়িক রাজনীতির যারা অনুসরণ করে তাদের মধ্যে। তবে এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলেছে অনেক আলোচনা সমালোচনা। আসলে কি বলছে, আসুন একটি বিস্তারিত আলোচনা করি। ইরান একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র, কিন্তু প্রশ্ন উঠেছে তারা কি সত্যি মুসলমানের বন্ধু, না কি ইতিহাসের পাতায় লুকিয়ে আছে ভিন্ন এক গল্প? ইরান মূলত শিয়া মুসলমানদের দেশ। বিশ্বের অধিকাংশ মুসলমান যেখানে সুন্নি, সেখানে শিয়ারা অনেক জায়গায় সংখ্যালঘু। এই দ্বিধা বহু বছর ধরে মুসলিম বিশ্বের ভেতরেই বিভক্তি তৈরি করেছে। ইরান এক সময় মুসলিম খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আব্বাসী যুগে নিজস্ব সাম্রাজ্য গড়ে তোলে। ইতিহাস সাক্ষ্য দেয় ইরান অনেক সময় মুসলিম ঐক্যের বাইরে ছিল, এমনকি তারা অনেক সময় অমুসলিম শক্তির সাথেও জোট বেঁধেছে। আজকের ইরান, সিরিয়া, ইয়েমেন ও আজকের শিয়া মিলি শিয়াদের সমর্থন দেয়, যা অনেক সুন্নি মুসলমানদের কাছে প্রশ্নের প্রশ্ন দেয় জন্ম দেয়। ইরানের স্বার্থ মুসলিম উম্মাহর স্বার্থের সাথে সবসময় এক নয়। ইতিহাস বলছে কিছু, রাজনৈতিক বলছে আরেক। ইতিহাস বলছে কিছু, রাজনীতি বলছে আরেক কিছু। তাহলে ইরান কি মুসলমানদের বন্ধু? মতামত দিন নিচের কমেন্টে। আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, যাতে আপনার একটি লাইককে আমি অনুপ্রাণিত হয়ে এরকম আরও ভিডিও বানাতে পারি। তবে বন্ধুগণ, সত্যি কি ইরান মুসলমানের বন্ধু না শত্রু, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। কেননা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি অধিকাংশ মুসলমান হয়েছে সুন্নি, আর শিয়ারা সংখ্যালঘু বললে চলে, তারা অনেক কম। তবে টেকনোলজির দিক থেকে অনেক উন্নত একটা কান্ট্রিতে বর্তমানে ইরান। তারা বিভিন্ন ধরনের অপকর্ম কাজ চালিয়ে যায়, যেমন হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহুকে কবর থেকে উঠিয়ে তাকে প্রশ্ন করা করতে চায় যে কেন আলীকে খলিফা বানানো হলো না, এরকমের বিভিন্ন ধরনের নানা গঞ্জাম এবং নানা কুসংস্কার সৃষ্টি করতে চায় এই শিয়ারা। আসলে আমরা তাদের কোনো খারাপ কথা বলবো না, যেটা সত্যি, যতটুকু সত্যি সেতটুকু বলার আমরা চেষ্টা করব। এরকমের সুন্নি এবং শিয়াদের মধ্যে অনেক মতনৈক্য আছে এবং পার্থক্য আছে, যা বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন যে শিয়ারা আসলে মুসলমানের বন্ধু না। কেননা এক সময় এই মুসলমানের বিপক্ষে শিয়ারা যুদ্ধ করেছে ভিন্ন ধর্ম মতাবলম্বীদের সাথে জোট হয়। এখন আপনার আলোচনা এবং সমালোচনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে শিয়ারা সত্যি কি মুসলমানের বন্ধু না শত্রু। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।